করেছি, অনেকের জন্য অনেক কিছু করেছি, কিন্তু এবার নিজেদের আত্মীয় স্বজনের কথা না মানে ভাববো না।
সকাল হতেই মিঠু চিৎকার শুরু করে দিল, তাই ওকে আগে এই বক্স জানালাটায় বসিয়ে নিই। তবে না, এটা ওর পছন্দের জায়গা না, ও দরজার কোণার দিকেই ভালো থাকে। আর চিৎকার করার কারণ আছে, চায়ের টাইম যে হয়ে গেছে, ওকে তো বিস্কুট দিতে হবে। গুড মর্নিং বন্ধুরা, নতুন দিন, নতুন একটা সকাল, আর নতুন সকালে নতুন ব্লগটা দেখো। আমার দক্ষিণ দিকের বাইরের প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে শুরু করলাম। আজকে এখান থেকেই প্রাকৃতিক দৃশ্যটা একটু দেখালাম। আর ওই দিক দিয়ে হয়তো আমার ঝুল বারান্দায় কয়েকটা গাছ, তারপর তো রাস্তা, তারপর যানজট, এইগুলোই চলে এসেছি এই পারে। দেখো এই গাছেও আমার আজকে একটা জবা ফুল ফুটেছে। আগের ফুলগুলো ছোট্ট ছোট ছিল। আর এই পাখি দুটো যত আমি ক্যামেরাটা সামনে নিচ্ছি খালি ফুরুত ফুরুত করে তারের ওপর দিয়ে দেখো দৌড় দিচ্ছে, খালি টুনটুনি পাখি মনে হয় এগুলো। তা এদিকে আমি গাছগুলো দেখছি, আমাদের ও বলছে কি হলো চা বসাবে না বলে আমার পেছন পেছন ঘুরছে। আমি বলি দাঁড়াও আগে গাছগুলো দেখে নিই, তারপর তো আমি চা বসাবোই।
বসাচ্ছি চা, দাঁত ব্রাশ করো তারপর চা দিচ্ছি, আগে আমি গাছগুলো একটু দেখে নিই।
বারান্দায় দাঁড়িয়ে যাও একটু কথা বলছিলাম, হঠাৎ দেখলাম গানের আওয়াজ আসছে। মনে হয় সেলুনটা সকাল সকাল খুলে গান বাজানো শুরু করে দিয়েছে। তা এখনও তো বিরিয়ানির দোকানগুলো খোলেনি। আর দেখো আমার পুঁইশাক গাছটা বেশ একটু বড় হয়েছে, অপরাজিতা ফুল গাছটাতে এই অবস্থা, এখনও ফুল ফোটেনি। আর দিদি ওই থোকা নীল মানে অপরাজিতা ফুলের দানা দিয়েছে, সেটাও আমি মাটিতে পুঁতেছি, বেশ সুন্দর ওটা থেকে চারা বেরিয়েছে। এবার যাই বলো না কেন, যতই গরম পড়ুক আর শীত পড়ুক, আমাদের মধ্যবিত্ত পরিবারে সকালবেলা উঠে একটু চা দিয়েই সকালটা শুরু হয়, তাই না?
গতকাল সন্ধ্যাবেলা তো ভিডিওটা শেষ করেছিলাম, তোমাদের বলেছিলাম যে একটাও মেডিসিন খেতে হয়নি আর ভালো ছিলাম। তা মন্দির থেকে এসে গায়ে জল টল ঢেলেছিলাম, তারপরে তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করে তারপরে দেখছি যে প্রচণ্ড পরিমাণে মনে হচ্ছিল একেবারে জ্বর ঠর আসছে, গা হাত পা ভেঙে, সাথে সাথে একটা মেডিসিন খেয়ে নিয়েছিলাম।
মিউজিকের আওয়াজ এসেছিলো বলে আমি আবার আমার আওয়াজটা মিউট করলাম। এই দেখো নাকের ভেতরে আমার জ্বর ঠোসা হয়েছে, আবার তোমার চোখের কোনাটাও আমার ব্যথা করছে। এই সমস্ত কথাগুলো দাঁড়িয়ে বেশ সুন্দর তোমাদের বলেছিলাম। কিন্তু ওই যে সকাল সকালে যে সেলুনের গানের আওয়াজ এমনভাবে আমার কথার মাঝখানে চলে আসবে তখন তো বুঝিনি। আর প্রত্যেক দিন আমি ঘর থেকেই ভিডিওটা শুরু করি, আজকে একদম বারান্দায় দাঁড়িয়ে গল্প করে ভিডিও শুরু করেছিলাম। যাক কি আর করা যাবে, মানে গান তো রাস্তায় বাজবেই, সেখানে তো আমার কোনো অবজেকশন করার কিছু নেই, যে যার কর্ম তো করবেই। সেও সেলুনটা খুলে সকালবেলা গান ছেড়েছে, যে গানের আওয়াজ শুনে সেলুনে লোকজন আসবে। আর আমি বসে গেছি দেখো না, এই যে চাদরগুলো একটু বের করছি, আজকে বিছানার চাদরটা চেঞ্জ করব। এইখানটার মধ্যে আমি সব চাদর, পিলো কাভার টাভারগুলো রেখে দিই। আমাদেরও দোকানে চলে গেছে। তা চাদরটা, সাদা চাদরটা বেশ কয়েকদিন ধরেই পাতা, আজকে কিছু কাচবো। ঝরঝরে রোদ দেখলে না ইচ্ছে করে কাচতে। আর এই যে কদিন যে শরীর খারাপ গেছে, খুব একটা কিন্তু আমি কাচা ধোয়া করিনি, যেগুলো দরকার সেগুলোই কেচেছি। রোজেরটা রোজ কাচলে কিন্তু বেশি জমে না, বরং বরঞ্চ কী হয় বলো তো, হালকা হয় কাচাটা। আর যদি মনে করি রেখে দিই রেখে দিই পরে কাচবো, তাহলে কিন্তু অনেকটা হয়ে যায় আর বেশি কষ্ট হয়। তবে না, আজকে কাচাকুচি করতে আমি আর ছাদে যাব না, আমি নিচ থেকেই কেচে নিয়ে যাব। এই যে সর্দি জ্বরে না দেখলাম প্রচণ্ড পরিমাণে গরম লাগে, দেখবে দু একটা জ্বরে থাকে যে কাঁপুনি শীত লাগে, কিন্তু এইখানে পুরো মানে গরম, মানে পাখার নিচে বসতে কত আরাম লাগে। তবে আবার শীত যখন জ্বরটা ওঠে তখন আবার গায়ে একটু পাতলা কিছু দিতেই হয়। তা গতকাল আমি মন্দির থেকে এসে ওই যে মেডিসিনটা খেয়েছি, তা আমাদের ওতে এসে বকাঝকা, হ্যাঁ মন্দির থেকে এসেছে যখন চেঞ্জ করে ফেলতে পারতে, কেন আবার গায়ে জল ঢালতে গেছিলে? আর সত্যি আমার এটার জন্য খুব বকা শুনতে হয়। এই গায়ে জল ঢালার আমার একটা মানে বাজে স্বভাব বলতে পারো। আর এই যে কাঁচা ধোয়াগুলো আজকে এই দক্ষিণে যে ছোট বেডরুমটা আছে আমার, বেডরুমের পাশে অ্যাটাচ যে ওয়াশরুমটা, এটা তো ব্যবহার করি না, সেই যে পরিষ্কার করা সেটাই রয়েছে। এদিকের কলের জলের প্রেশারগুলো এত ভালো, আমার এদিকের কলগুলো ভালো জল পড়ে না।
অনেকগুলো কাঁচা তো ছাদে গিয়ে কাচলাম না, রোদের যা তাপ, এখান থেকে কেচে নিলাম। এবার ছাদে গিয়ে মেলে দিয়ে আসি, ফটাফট শুকিয়ে যাবে, যা রোদ উঠেছে। জামা কাপড়ের ক্লিপগুলো নিয়ে যাই, বালতিটা আমাদের ওপরে তুলে দিয়ে এসেছে, কারণ বালতি রেখে গেছে। আর দড়িতে সবার আজকে বেশিরভাগই ছুটি মনে হয়, এই পাশে ওই পাশে ইউনিফর্ম সব ধুয়ে ঠুয়ে দিয়েছে। কোথায় দেখো খটখটে একেবারে রোদ।
একটু মেলতে অসুবিধা হচ্ছে, তা ভাবলাম যে বড় বড় কিছু এখানে মেলে দিয়ে তারপর আমি ছোটোগুলো নিয়ে নিচে চলে যাব। ওই আমাদের তিনতলায় যে বাচ্চা মেয়েটা থাকে, মানে পুচকিটা, ওটার ওর কাঁথাগুলোও শুকিয়ে গেছিলো, সরিয়ে দিলাম। আর বাদ বাকি কিছু মেলে আর নিয়ে চলে আসলাম যে দক্ষিণের বক্স জানালায় আমার ঝুল বারান্দায় একটু মেলে দেবো। আর ভাব নামতে গিয়ে ভাবলাম এখন যদি বাড়িওয়ালার বাড়ি হতো তাহলে কি বলতাম যে একটু জামা কাপড় মেলতে পারিনি, এই তো কি হবে, এরকম চিন্তা ভাবনা করলাম যে না, নিজের বাড়ি যখন সবাই মেলেছে মেলুক, আমি বরঞ্চ আমার কষ্ট হয় হোক আমি এদিক সেদিক করে একটু মেলে নেব, এটাই তো হয়। তবে না, ওরা রোজ রোজ অত কাচে না, যেদিন ওদের ছুটি থাকে, আর বাচ্চাটা রোজই কাচতে হয়, আর রোজ কাচুক আর না কাচুক, দড়িতে জায়গা না থাকলে কিছু করার নেই, সে আমি মেলে দিলেও ওদের কিছু করার নেই। তবে না, ওরা অবজেকশন করতেই পারে, বলতে পারে দিদি আর একটা দড়ি টানিয়ে দিবি, আমাদের জামা কাপড় মেলতে অসুবিধা। কিন্তু আমি কাকে অবজেকশন করব। হয়তো বলতে পারি আমার কর্তাকে যে কী গো একটু ব্যবস্থা করে দাও। দেখো রোদ দেখে আর মানে তর সইছিল না, তাই তাড়াতাড়ি কেচে মেলে দিয়ে আসলাম। আর এখানে বাসন রয়েছে, খুব একটা বাসন নেই, কেননা চায়ের বাসন আর কয়েকটা রাতের সে তো রুটি খাওয়া হয়েছে সেই বাসনই। তা সেগুলো ধুয়ে আমার না মাথাটা ঘষতে হবে জানো, চিরুনিগুলো আমি যে ধুয়ে বক্স জানলায় দিলাম দেখলে তো, চিরুনিগুলো চিট হয়ে গেছে, কবে থেকে মাথাটা ঘষি না। রবিবার তো দেখো তোমরা আমি যে টিফিন করি লুচি তরকারি টরকারি, আজকে আর করিনি। আজকে সকালবেলা কাঁচা ধোয়া করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে, আর ফ্রিজে একটু আটা মাখা ছিল, তা আমাদের ও বললো রুটি করে দাও আর হচ্ছে একটা ডিম ভেজে দাও, তা ওকে ওই করে দেবো। আর তার আগে ছেলেকে জিজ্ঞাসা করেছি, বাবু টিফিন করব, আমি তো অনেকগুলো কাচবো, তুই বরঞ্চ ওখান থেকে টিফিনটা করে আসিস। তো ও বললো মা আমি একটু বেরোবো, তোমার টিফিন করতে হবে না। তাই আমাদের ওকে যে ডিম ভাজা আর রুটি দিলাম, তারপরেই আমি স্নান করতে যাব, কারণ আমি স্নান করে এসে ওকে টিফিন দিতে গেলে অনেকটা বেলা হয়ে যাবে। আর টিফিন করে নিচের দিকে তাকিয়ে দেখলাম তিন চারটে গাড়ি, এখন আর ও টিফিন খেতে পারবে না, ঢেকে রেখে দিলাম।
টিফিন করলাম, আর ছেলে তো টিফিন করলো না, ছেলে বললো মা আমি একটু ক্লাবের দিকে যাচ্ছি, ওখানে গিয়েই টিফিন খেয়ে নেবো। তা আমাদের ওর জন্য করেছি, নিচে তো গাড়ি রয়েছে, দেখা যাক, আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, আমি বরঞ্চ যাই, কেন মাথাটা না ঘষলে পারবো না, একদম মাথা চিপকে চিপকে হয়ে রয়েছে।
স্নান করে মানে বেরোতেই দেখলাম আমার গোপাল সোনা চলে এসছে। ওই এক রাউন্ড মানে ছুটির দিন ফুরুত ফুরুত করে একবার বেরোয় একবার ঘরে আসে। আমি বললাম টিফিন করেছিস? বলে হ্যাঁ করেছি।
এখন দোকানে বসবি? হ্যাঁ, ভিজা গামছা মাথা থেকে খুলে নিলাম, কেননা ওই গামছা জড়ানো থাকলে মাথা আরও, দেখো এখন আবার নাকে মানে কথাটা আওয়াজটা কেমন ঘ্যান ঘ্যান করছে।
আমার যে হাতে পলা বাঁধানোটা রয়েছে না, জানো পলা বাঁধানোটা তখন বুঝতে পারিনি ডিজাইনটা, তোমাদের তো দেখিয়েছিলাম, এই আট মাস না ন মাস হয়েছে। সেই ডিজাইনটা কি বলো তো, এতটাই ভেতর দিকে মানে ডিপ করে দেওয়া যে ময়লা ওই ডিপের ভেতর ঢুকে যাচ্ছে, ব্রাশ দিয়েও পরিষ্কার করা যাচ্ছে না, যেটা আমার হাতে পড়া রয়েছে। তা সেদিন গিয়ে সোনার দোকানে কথা বলে এসেছি, ও বলছে দিদি তুমি একদিন পাঠিয়ে দিও। একদিন একদিন করে আর পাঠানোই হচ্ছে না। ভাবছিলাম যে পুজোর মধ্যেই দিয়ে আসবো, তা এখন তার হচ্ছে না। আমি বলেছি যে ওপর দিক দিয়ে দিবি, মানে ওই ভাইটাকে তো তুই তুই করে বলি, আমি বললাম ওপর দিক দিয়ে দিস ভাই, তাহলে আমার পরিষ্কার করতে সুবিধা হবে। এত ভেতর দিকে যে আমি পরিষ্কারই করতে পারি না পলাটা, এমনি দেখলে তোমরা বুঝতে পারবে না যে হাতে যেটা পরা। আর আমার এই গাছে একটা ফুল ফুটেছে দেখো, আর নিচের টগর ফুল কটাও নিয়ে আসলাম। আর এই জবা ফুল গাছটা না ওই একটু সাদা ছাতকুড়া টাইপের পড়েছিল মাঝে, কিন্তু এখন আর সেটা নেই। আর নয়নতারা ফুলগুলো আমি পারি না, ওগুলো না গাছে থাকলে বেশ ভালো লাগে দেখতে, আর বেশ অনেক দিন কিন্তু টাটকা থাকে নয়নতারা ফুল। আর এই দেখো ঘর টর মুছে ঠাকুরের বাসন টাসন মেজে এখন পুজো দিতে বসে গেছি। ঝটপট পুজো দিই, তারপর তো আবার ঘরের কাজ রান্নাবান্না সেগুলো তো আছে। তবে না, আজকে রান্নার কিন্তু আমার সেরকম তাড়া নেই। কেন? আজকে আমাদের তিনজনের, শ্বশুর শাশুড়ি মা আর আমার কর্তামশাই আর ছেলের জন্য ঘরে রান্না হবে না।
যা কেচেছি মনে হয় শুকিয়েও গেছে, যা রোদ উঠেছে বাইরে। আমাদের আনা হয়েছে ইলিশ মাছ, আর ইলিশ মাছটা শুধু আমার জন্যই রান্না করব। হ্যাঁ, আজকে আমার ছেলে আর আমাদের ও ঘরে খাবে না। আর বিশ্বকর্মা পুজো তা গেছে না, সে বিশ্বকর্মা পুজোর উপলক্ষে অটো স্ট্যান্ডে আজকে খাওয়া দাওয়া আছে দুপুরবেলা। তা সেখানে ছেলের আমাদের ওর দুজনেরই নিমন্ত্রণ, যার জন্য আজকে রবিবার চিকেন করিনি। সকালবেলা টিফিন তো কিছু লুচি টুচি করলাম না, আমাদের ওকে একটা দুটো রুটি আর একটা ডিম পোচ ডিম ভেজে দিলাম। ছেলে তো বাইরে টিফিন করলো। ওখানে মানে দারুণ খাওয়া দাওয়া, অনেক রকম মানে বিয়ে বাড়ির মতো আইটেম করে, যে পুজোর উপলক্ষে যে খাওয়া দাওয়াটা করে। ইলিশ মাছটা শুধু করব আর হচ্ছে ভাত করব। আর গতকাল তোমরা দেখে, যারা আমার গতকালের ভিডিও দেখেছো, অনেক কিছু উচ্ছে কুমড়ো ভাজা, কচু সেদ্ধ, সব কিছু একটু একটু করে রয়ে গেছে, শাক ভাজা। তা ওই দিয়ে বাবা মা আর আমার তো হয়ে যাবে। আর মাছ বাবা মা রেখেছে, এটা আমার জন্যই করব শুধু, ঠিক আছে।
আর দেখো এই যে এইটুকু কুমড়ো কেটে নিলাম, এই কুমড়ো দিয়ে করবো মাছটা। তোমাদের কি দেখাবো, পুরো সমস্ত কিছু রয়েছে দেখো। এই যে কচু সেদ্ধ, উচ্ছে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ডাল, শাক ভাজা, পেঁপের ডাল, তাহলে শুধু মাছটা করছি। দিদির সঙ্গে অনেকক্ষণ কথা বললাম। ছেলে দিদির আজকে ছুটি, আর আমার ছেলে বলো মা আমার কি যেতে হবে? আমি বলি হ্যাঁ যাবি, তোকে তো সবাই চেনে। আগে যেতে লজ্জা পেতো, বলে স্ট্যান্ডে খাওয়া দাওয়া আমি যাবো। এখন তো সবাই ওর দোকানে আস্তে আস্তে ওকে চেনে। কি জানি আমার ছেলে আবার যাবে কি না, আমার তো এই সমস্যা। আমি তো ওর জন্য কিছু সেরকম রান্নাও করি না, নিজের জন্যই তো রান্না করে নিলাম। এখানে একটা আলু সেদ্ধ দিয়েছে, কেন বলো তো, মানে সর্দির মুখ তো, ওই মণিপুরি বোনটা লঙ্কা দিয়েছে, সেই লঙ্কা দিয়ে ঝাল ঝাল লঙ্কা দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে ভালোই লাগে। আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে মাছটা করব কুমড়ো দিয়ে। আমাদের এ রেডি হচ্ছে যাবে বলে। আমি রান্না করছি কটা বাজে জানো? একটা কুড়ি বাজে। এখানে শোনো, একটা ওই
আজকে গ্যারেজেরও চাপ পড়ছে।
দুটো গ্যারেজই খোলা, তিনটে গ্যারেজ খোলা।
তিনটে। তাহলে আমার তো সাদা।
তোমার শার্ট আছে, তুমি ছেলের পরো না।
বাড়িতে দোকান থাকলে এই হয়, রবিবার হাফ বেলা ছুটি, তাও আমাদের এখন আর হয় না, কেন গ্যারেজগুলো খোলা থাকে তো। তাই রবিবার আজকেও ছেলে নিমন্ত্রণ খেতে যাবে, আগে আমাদের ও যাবে তারপর ছেলে যাবে।
বাবু বাটার থেকে তোমাকে একটা জুতো এনে দিয়েছে তো, পরো জুতাটা।
চামড়া জুতা।
হ্যাঁ খুব সুন্দর। না না, নতুন এনে ওইখানেই রেখে দিয়েছে, বলে বাবাকে দেবে। পুজোর আগেই উদ্বোধন হয়ে গেল। ঠিক আছে, পায়ে তোমার মাপেই তো আনলো। হ্যাঁ ভাল লাগছে তো জুতাটা। ফোন নিয়েছো? আর বাবু কখন যাবে?
বারোটা।
ছেলে যখন ঘুরতে গেছিল তখন দুই জোড়া জুতো কিনেছিল, এক জোড়া হচ্ছে ওর বাবার জন্য বাটার থেকে, আর এক জোড়া হচ্ছে ওর জন্য। বলো মা বাবাকে দেখাবে না, দেখালেই বাবা চিৎকার করবে। সেই জুতো আজকে বের করে দিয়েছি। কিছু নতুন জিনিস আনলে তো চট করে মোটে দেখানো যায় না, বেশ অনেক দিন পর দেখাই।
বলি, তুই খেতে যাবি তো?
হ্যাঁ, যাবো।
আমি ঘরে রান্না করিনি তোর জন্য।
রান্না করতে করতে ভাবছিলাম ছেলে যদি না যায় তাহলে তো আমার কপালে দুর্ভোগ আছে, ছেলেকে আমি কী দিয়ে খেতে দেবো। কিন্তু না, দেখলাম যে ছেলে ওর বাবা ফোন করলো যে তুই একটুখানি দোকানটা বন্ধ করে আয়। ছেলে আবার কী করলো, দোকানের শাটারটা ফেলে তারপরে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লো।
দেখো হাত টাত ভেজা, ছাদে যাবো, জামা কাপড়গুলো নিয়ে আসবো। এই রান্নাঘরটা পরিষ্কার করলাম না, তাই রান্নার শেষে যেটুকুই রান্না করি, ভাত করি, ডাল করি, যাই করি, এক তরকারি ভাত তো আজকে হলো, মাছের ঝোল আর ভাত, তাও তো একটু পরিষ্কার করতে হয় রান্নার শেষে। তা একটা কথা তোমাদের সঙ্গে বলবো বলে কমেন্টটা এসছে যেদিন আমি ভিডিওটা দিয়েছি, ওই যে এইবার পুজোর শপিং হবে না, পরশু দিনই মনে হয় কমেন্টটা এসছে। তা ওটা গতকাল শরীর খারাপ ছিল বলে আর আমি কথাটা বলিনি, আর খেয়ালও ছিল না, এখন মনে পড়লো কমেন্টটা। আমি বলেছিলাম এবার শপিং হবে না, তার আগের দিন আমি YouTube এর পেমেন্টটা দেখিয়েছিলাম, তাতে কমেন্ট করেছে যে হাজব্যান্ড এবছর তোমার হাজব্যান্ড নাহলে পুজোর শপিং করবে না, তুমি কীরকম মেয়ে মানুষ যে নিজের YouTube এর টাকাটা ব্যাংকে রেখে দিয়েছো, কেন ওই টাকাটা তুলে তো তুমি সবার জন্য কেনাকাটা করতে পারো, টাকা তো রোজগার করে মানুষের সংসারের জন্য। খুব ভালো কমেন্ট, আমি একবারও বলিনি যে কমেন্টটা কোনো খারাপ, কিন্তু একটা কথা আমি তার উদ্দেশ্যে বলি, জানি আমার আর অন্যান্য বন্ধুরা সবাই ভালোবাসা দিয়েছে, সব দূর দূর থেকে, কেউ আসাম, কেউ যে যেখানে থাকে সবাই বলেছে যে খুব খুশি হয়েছে। সবার প্রথমে বলি, আমি কিন্তু খুব একটা হিউজ অ্যামাউন্ট পাইনি, খুব সামান্য পেয়েছি, তবে খুব সামান্য মানে ওটাই আমার খুব আনন্দের বিষয় আমি পেয়েছি যে। এবার আরেকটা কথাও বলি যে আমি যেটা পেয়েছি, আমি তোমাদের বলেছিলাম এটা যখন যে কাজে লাগাবো আমি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে তুলে নেব, যার জন্য আমি তুলিনি। ভেবেছিলাম কারণটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, যখন করব তখনই বলবো। কিন্তু এই যে এরকম একটা কমেন্ট, যারা নেগেটিভ ভিউয়ার্স থাকে তারা আরও সুযোগটা পেয়ে যায়, সত্যিই তো টাকা রোজগার করে সংসারে লাগায় না কি করে। আমি দেখো আমার আত্মীয় স্বজন নিজেদের লোকজন নিয়ে তো আনন্দ উল্লাস করতেই পারি, একদিন ডেকে খাওয়ালাম, ব্যাংক থেকে টাকাটা তুলে রান্নাবান্না করলাম, না, অনেক করেছি, অনেকের জন্য অনেক কিছু করেছি এবং আগামী দিনগুলো আসছে আমাদের আনন্দের দিন, তখনও আমরা সবাই মিলে একসাথে হব। কিন্তু এইবার নিজেদের আত্মীয় স্বজনের কথা না মানে ভাববো না, নিজের কথাও ভাববো না। এবার একটু অন্যরকম চিন্তাধারা হয়েছে। আমাদের অনেকদিন আগে তোমাদের বলেছিলাম, আমাদের একটা ড্রাইভার ভাই ছিল, আমাদের গাড়ি চালাতো প্রথমে, সে দুটো চোখে দেখতে পায় না। তা কিছুদিন ধরেই আমার হাজব্যান্ডের ফোনে কার কাছে মনে হয় একটা তিরপল চেয়েছে, তিরপলটা আমাদের ও আবার বলেও দিয়েছিল যে তিরপলটা তার বাড়িতে পৌঁছে দিস।
মানে ওই যাই হোক কোনো পার্টির তরফ থেকে হয়তো। তা তিরপলটা দু তিন দিন ফোন করে বলছে, দাদা আমার বাড়িতে তো পৌঁছায়নি পৌঁছায়নি। তা এর মধ্যে পৌঁছেছে কি না আমি জানি না ঠিক, যদি না পৌঁছায় আমি ওকে জিজ্ঞাসা করব, কারণ আমি এর মধ্যে আর ওকে জিজ্ঞাসা করিনি এসব বিষয়। ওকে জিজ্ঞাসা করবো আমাদের ওকে যে ওই ভাইটাকে ফোন করো, তাহলে ওদের আমি একটা তিরপল কিনে দেবো, এই একটা মনোভাব। আর যদি ওরা তিরপল পেয়ে যায় তাহলে আর আমি ওটা ওদের দেওয়ার দরকার হবে না, কারণ ওদের ঘরে হয়তো জল টল পড়ে একটা তিরপল চেয়েছে। তার পরিবর্তে ওর একটা বাচ্চা ছেলে আছে, বাচ্চা ছেলেটাকে আমি এমনিও প্রত্যেক বছর কিছু কেনাকাটি করলে দিই, এবছর যেহেতু আমি পুজোয় কেনাকাটি করবো না, তার বাবদ ওকে কিছু দিয়ে দেবো। আর কয়েকটা বাচ্চা ইচ্ছে আছে, নিজেদের লোক নিয়ে আনন্দ উল্লাস ভালো মন্দ খেয়েছি অনেক, তো কয়েকটা বাচ্চা, সে বাচ্চা কারণ এইখানে এই পরিস্থিতি, এইদিকে কোনো বাচ্চা টাচ্চা সেরকম নেই। কোনো সময় এই ছেলের বিয়ের কাঠ ফাট বেরোলে, কোনো সময় মন্দিরে বা কোনো কারণে কোনো স্টেশনে যদি কোনো বাচ্চা আমি পাই, আট দশটা বাচ্চা, তাদের বেশি না, যতটা সামর্থ্য তাদের আমি খাওয়াবো, ইচ্ছে আছে। আর মন্দিরে ঠাকুরের সমস্ত কিছুতেই কিছু না কিছু আমি করেছি, কিন্তু এই জিনিসগুলো করতে পারিনি। তা মনে যখন ইচ্ছা, ইচ্ছাটা আমার ছেলের সঙ্গে শেয়ার করেছি, এখনও হাজব্যান্ড এখন আমার হাজব্যান্ডের সঙ্গে শেয়ার করিনি, সত্যি কথা তোমাদের বলছি। ছেলে বলছে মা ঠিক আছে, তুমি তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই করো। বা আমার দিদিদের বাড়ির ওইদিকে যদি কোনো বাচ্চা কাচ্চা পাই, সেটা কবে হবে জানি না, কারণ এখন এই সময় এই ব্যস্ততায়, এই জন্য টাকাটা আমি ওখানে রেখে দিয়েছি, টাকাটা তুলিনি। ক্লিয়ার হলো? নাহলে টাকা রোজগার করি সত্যিই সংসারের জন্য, কিন্তু এবার সংসারের বাইরে এইটুকু করার ইচ্ছে হয়েছে, দেখা যাক, তারপরে ভগবান যদি ভবিষ্যতে আরও সামর্থ্য দেয় করব। ঠিক আছে বন্ধুরা, চলো।
ছেলে এতক্ষণ যেতে পারেনি, দোকানে খরিদ্দার ছিল, এই যে গেল, বললো মা আমি তাড়াতাড়ি চলে আসবো।
আর বলো না আমার পাগলি মেয়েটার কথা, মানে আমাদের হবু বৌমা শুনেছে আমি শুধু মাছ রান্না করেছি, কালকে তো কত কি রয়েছে, সেই চিকেন গাটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি পাঠিয়ে দিয়েছে, চিকেনটা পাঠিয়ে দিয়েছে বাবুর জন্য। জানে তো আমি চিকেন খাই না, মানে খাই না মানে কি পছন্দ করি না, তা গাটি চিংড়ি মাছটা খাই। মাছও করেছে ওদের, মাছও পাঠাতে চেয়েছে, আমি বললাম না না মাছ লাগবে না। তা এখন ওই খেতে বসবো, ওর ভাই মামার ছেলে এসে দিয়ে গেল, আর আমি তো কিছু করিনি, আমি তো একটু একটু ছোটো ছোটো ইলিশ মাছ কপিস করেছি, তা ওকে আবার একটু দিয়ে দিলাম। দিতেও লজ্জা লাগছিল, অল্প একটুখানি করেছেন, থাক।
তা চিকেনটা ছেলের জন্য রেখে দেবো, রাতে রুটি দিয়ে খাবে। আর আমি এই গাটি চিংড়ি মাছ দিয়ে আমি একটু খাবো, আমাদের ও ভালো খায়, ওকে একটু দেবো, রাতের বেলায় দেবো। এই চিকেনটা রেখে দেবো, আর এই চিংড়ি মাছ গাটির তরকারিটা খাবো।
ওর মামার ছেলে তো মানে তরকারিটা নিয়ে এসেছিলো, তা ওর হাতেই আবার একটু তরকারি পাঠিয়ে দিলাম।
এই খেয়ে উঠলাম চারটে দশ বাজে, একা খেলাম তাও এত বেলা হয়ে গেল। আসলে দোকানে না একজন মানে দূর থেকে এসেছে, এসে দাঁড়িয়ে রয়েছে, ছেলে গেছে খেতে, আমাদের ও গেছে খেতে। এবার উনি আবার একটা বাচ্চাকে সাথে করে নিয়ে এসে দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছে। এবার খালি বলছে কি একটু ফোন করেন। আমি বলি, ছেলেটা তো খেতে গেছে, আসবে খেয়ে তারপর তো। বলে না একটু ফোন করেন, ফোন করে, এরকম ব্যস্ত হয়ে গেছে লোকটা। তারপর তো ছেলেকে মানে ফোন করলাম যে বাবা দূর থেকে এসেছে এরকম, বললো মা তুমি দাঁড়াতে বলো, আমি এক্ষুনি চলে আসছি। ছেলে চলে এসেছে, ছেলের বাবা এখনও আসেনি। ছেলে আসার পর আমি এই খেতে বসেছিলাম। আর বেয়ান তো গাটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে পাঠিয়েছে, দারুণ টেস্ট হয়েছে, খেলাম বেশ ঝাল ঝাল সর্দির মুখ। আজকে ব্লগটা এখানে শেষ করি। ছাদে জামা কাপড় সব শুকিয়ে গেছে, কিন্তু এখন আমার ঘরেও নিয়ে চলে এসেছি। ওয়েদারটা কেমন করেছে, যাক এবার বৃষ্টি হোক আর যাই হোক, ব্লগ শেষ করছি বন্ধুরা। দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।